আজকে কর্মসূচির মানে মূল বিষয়টা আগে বলুন।
আপনারা জানেন যে পাকিস্তানি জঙ্গিরা ভারতবর্ষের সাধারণ নাগরিককে যেভাবে হত্যা করা হয়েছে পেহেলগাঁওতে, আমরা ভারতবাসীরা আজকে এর নিন্দা জানাচ্ছি যেমনভাবে, ঠিক সারা পৃথিবীর বিভিন্ন দেশও নিন্দা করেছে এবং ভারত সরকার যেভাবে একের পর এক পদক্ষেপ গ্রহণ করেছে, আমরা সাধুবাদ জানাই ভারতবর্ষের এই পদক্ষেপকে, প্রধানমন্ত্রীকে এবং স্বরাষ্ট্র মন্ত্রক প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে তার নোটিফিকেশন দিয়েছে যে নিজের নিজের রাজ্যে যারা বিভিন্ন ভিসা নিয়ে আজকে বসবাস করছে অথবা বিভিন্ন কাজের সূত্রে আছে, তাদেরকে অবিলম্বে তাদের ভিসা বাতিল করা আর পাকিস্তানে তাদেরকে বিতাড়িত করতে হবে। ভারতবর্ষের সরকার, আমরা জানি যে সিন্ধু জল চুক্তি বাতিল করা থেকে শুরু করে আকাশ সীমা থেকে শুরু করে বর্ডার থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যে কড়া পদক্ষেপ গ্রহণ করেছে, এটা পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার একটা পদক্ষেপ। একইভাবে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা বিভিন্ন জেলাতে, প্রত্যেক জেলাতে জেলা শাসকের মাধ্যম দিয়ে আমরা ডেপুটেশন দিতে চাই যে নিজের জেলাতে যে সমস্ত জায়গায় অবৈধভাবে যে সমস্ত পাকিস্তানি নাগরিকরা আছে তাদেরকে খুঁজে বের করে চিহ্নিত করে তাদেরকে পাকিস্তানে পাঠাতে হবে। কয়েকদিন আগে আমরা দেখলাম চন্দননগরে একজন মহিলা বছরের পর বছর পাকিস্তানের নাগরিকত্ব নিয়ে এখানে তিনি সংসার পেতেছেন। আজকে যখন তিনি ধরা পড়েছেন তখন তার নাগরিকত্বের পরিচয় পাওয়া যাচ্ছে। তাই আমরা দাবি জানাচ্ছি বীরভূম জেলার প্রশাসনের কাছে যে আপনারাও এই জেলার প্রত্যেকটা ব্লক ধরে ধরে সমস্ত জায়গায় চিহ্নিতকরণ করে যদি এ ধরনের কোনো অবৈধ পাকিস্তানের নাগরিক থাকে তাকে অবিলম্বে প্রশাসনিকভাবে তাকে পাকিস্তানে পাঠাতে হবে। কারণ আজকে ভারতবর্ষের সুরক্ষার কথা চিন্তা করে, ভারতবর্ষের সার্বভৌমত্বের কথা চিন্তা করে যেভাবে কেন্দ্র সরকার প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করেছে, প্রত্যেকটা রাজ্যেরও উচিত সেই পদক্ষেপের সহযোগিতা করা। সরকারিভাবে যে ধরনের তথ্য কেন্দ্র সরকারের কাছে আছে, ঠিক নিশ্চিতভাবে নিজের রাজ্যে রাজ্যের নাগরিকের ক্ষেত্রে সেই তথ্য রাজ্যের প্রশাসনের কাছে থাকবে। তাই আমরা চাই যে আজকে পশ্চিমবঙ্গের সরকার কি পদক্ষেপ এখনো পর্যন্ত গ্রহণ করেছে, আর যদি গ্রহণ করে না থাকে অবিলম্বে পশ্চিমবঙ্গের সুরক্ষার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষের এবং পশ্চিমবঙ্গের সমস্ত রকম বিষয় দেখে প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করা। তাই আজকে আমরা সিউড়ির বেণীমাধব মোড়ে আমাদের অবস্থান বিক্ষোভ হবে। তার।